একটা মাস রোজা রাখার পর আসে আমাদের খুশির ঈদ। আর ঈদ মানেই হাসি খুশি, ঈদ মানেই নতুন জামা পরে নামাজ আদায় করা আর সিমই খাওয়া, যেটা না হলে ঈদ বলে মনেই হয় না। আর সন্ধে হলেই ঘুরতে যাওয়া, মেলায় গিয়ে নাগরদোলা চড়া, একটু পাপড়ি চাট খাওয়া। আসসালামু আলাইকুম everyone, welcome back to a new blog. আজকে ঈদের দিন, খুশির দিন, সবাই দেখি না নতুন জামা পরে নামাজ আদায় করতে চলে গেছে। আর এদিকে মা রেডি করে ফেলেছে সিমুই। সিমুই ছাড়া তো ঈদ ঈদ বলে মনেই হবে না, কারণ সিমুই খেয়েই আমাদের এখানে সবাই ঈদের নামাজ পড়তে যায়। তো মা ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে রেখেছে। আর এইদিকে আমাদের নতুন জামা পরে রেডি হয়ে আছে সবার থেকে ঈদ সালামি নেওয়ার জন্য। আর আমিও ফাইনালি সবাই যখন নামাজ পড়ে চলে এলো, আমিও ভাবলাম এবার রেডি হয়ে নেওয়া যাক। তো ফাইনালি এই হচ্ছে আমার ঈদের লুক। আর সত্যি বলতে ঈদের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ঈদের সময় প্রচণ্ড দেখি না আজকে গরম পড়ে গেছে, তাই একটা কমফোর্টেবল লুক দেওয়াই আমার মনে হচ্ছিলো সব থেকে বেটার। তো ফাইনালি আমরা রেডি সেডি হয়ে গেছিলাম। তারপরে একটু বিকেল হতেই বেরোলাম ঘুরতে। আর এই দেখো আমার একটা পুচকে ড্রাইভার, মানে এটা আমার ভাইপো, ও বললো আজকে আমি ড্রাইভ করে ঘুরতে নিয়ে যাবো। যদিও আমার সাহস হচ্ছিলো না, কিন্তু কি আর করা যাবে, ও আবদার করেছে, তাই বললাম ঠিক আছে তুই আমাকে নিয়ে চল। তবে ভালোই ড্রাইভ করে, ও ভালোই শিখে গেছে গাড়িটা, মানে স্কুটি চালাতে আর কি। তো ফাইনালি সন্ধে হয়ে গেছে আর আমরা যাচ্ছিলাম একটু মেলার দিকে। আর এটা হচ্ছে আমাদের এখানের এরিয়ার রাস্তা, আর এত সুন্দর লাইটিং করেছে সব চারিদিকে। আর ঈদ মানে হচ্ছে আলোয় ঝলমলে সুসজ্জিত রাস্তাঘাট, পাড়া, সব জায়গায় জাস্ট। আর সব জায়গায় মানে কি বলবো প্যান্ডেল খাটিয়ে মঞ্চ করে রেখেছে। আর ওখানে সবাই গান বাজনা বাজিয়ে ডান্স টান্স করছিলো। তো আমরা ফাইনালি যাচ্ছিলাম মেলায়। মেলায় যেতে যেতে রাস্তার লোকেশানগুলো দেখতে বেশ ভালো লাগছিলো। রাত্রেবেলায় আলোয় ঝলমলে পুরো রাস্তাঘাট দেখে মানে মনটা একেবারে ভরে যাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। কারণ কার না ভালো লাগে, আবার সন্ধেবেলায় ঘুরতে কার না ভালো লাগে না। আর ঈদ মানে তো এখন আলোয় সুসজ্জিত সব জায়গায়, সেখানে অন্ধকারের কোনো চিহ্নই নেই। তো ফাইনালি আমরা অনেকক্ষণ ড্রাইভ করার পর এসে পৌঁছলাম গড়বাগানের মেলায়। আর মেলায় ঢুকে দেখলাম এবারের মেলাটা কিন্তু অতটা বড় বসেনি আগের বারের মতো। যাই হোক, তবে একটা মেলা হিসাবে যেগুলো থাকা দরকার সেগুলোই আছে। তো আমরা মানে মনে হচ্ছিলো যেন প্রথমে মানে একদম ইভিনিংয়ের মুখে চলে গিয়েছিলাম বলে ভিড়টা অনেকটা কম ছিল, যে বেশ ভালোই হয়েছে। কারণ এরপরে আরও রাত যত বাড়বে তত মেলার মধ্যে ভিড় বাড়বে। তো ফাঁকায় ফাঁকায় আমরা বললাম ঠিক আছে চল, এসেছি যখন নাগরদোলা না চললে হয় না। দেখলাম একজন অসহায় বাবাই বাচ্চাটাকে নিয়ে শুয়ে আছে। আসলে সবাই যার যেরকম সামর্থ্য হচ্ছে সে চাঁদা দিচ্ছে, কারণ বাচ্চাটাকে অসুস্থ, ডাক্তার দেখাবে বলে হয়তো। যাই হোক, দেখে খুব কষ্ট লাগলো। তো মেলাতে এসছি, আর যেহেতু সব চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো দেখতে দেখতে বেশ ভালোও লাগছিলো। আর আমি বললাম না, যখন এখন একটু ফাঁকা আছে যেহেতু নাগরদোলা টিকিটটা কেটেই নিই, নাগরদোলাটা ফার্স্ট চড়ে নিই, কারণ প্রথমে চড়লে অনেকটা বেশি চড়ায় আর প্লাস হচ্ছে ভিড়টাও কম। তো যাই হোক, আমি টিকিট ফিকিট কালেক্ট করে নিয়ে চললাম। এবার গিয়ে যেতে মানে টিকিট, হ্যাঁ এখানে টিকিটের মূল্য কিন্তু 70 টাকা, মানে ভাবতেও অবাক লাগে, আগে কত কম ছিল আর এখন নাগরদোলার টিকিট 70 টাকা। যাই হোক, আমাদের দুজনেরই টিকিট কেটে আমরা গিয়ে দাঁড়িয়ে আছি যে কখন আমরা উঠবো। তো বেশ ভালো লাগছিল। আর এই চারিদিকটা দেখো লাইটিং করে একেবারে আলোয় আলোকিত। আর আমরা ওয়েট করছিলাম, কারণ সেই সময়তে যেহেতু ফার্স্ট একদম নাগরদোলায় স্টার্ট করছে, তো আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি উঠে পড়েছি। এই দেখো উপর থেকে ভিউটা, আর বেশ অনেক দিন মানে অনেক মানে আগের বছরে চড়েছিলাম, তারপরে আর মেলায় যাওয়া হয়নি সেরকম, আর চড়াও হয়নি, তো কীরকম একটা লাগছিল। তো যাই হোক, চড়তে চড়তে দেখলাম ওপর থেকে ভিউটা বেশ সুন্দর লাগছে, চারিদিকটা জাস্ট দেখে নাও বড়বাগানের এই যে মেলার পুরো লোকেশানটা, বড় মাঠ জুড়ে একেবারে মানে কি বলবো, বেশিরভাগটা কিন্তু বড়দের থেকে বাচ্চাদের রাইডগুলো বেশি বসেছে। আর আমরা দেখছিলাম নিচের দিকে মানুষগুলোকে যেন কি ক্ষুদ্র ক্ষুদ্র লাগছে। যদিও এবারে নাগরদোলাটা কী বলবো, নাগরদোলাটা খুব একটা উঁচু ছিল না। যাই হোক, এরপরে আমাদের ইচ্ছা গেছে এই যে এটা কী বলে, ব্রেক ডান্স বলে না কী বলে আমি ঠিক জানি না, যাই হোক নাম আমি ঠিক জানি না, কিন্তু চড়েছি। আমার ইচ্ছা ছিল না, আমার ভাইপো বলছে এটাতে চড়তে বেশ ভালো লাগবে। আমি বলি যদি মাথা ঘুরে যায় কী করা যাবে? বলছে না কিছু হবে না, তুমি যেহেতু অত বড় এতে চড়ো বাঁকার মেলায় গিয়ে আর এইটা সামান্য চড়তে পারবে না, তো যে ঠিকই কথা, এটা আমার কিছুই নয়। তো যাই হোক উঠলাম, উঠে এই যে মানে কি বলবো ব্রেকটা দেয়, এখানে ফোন ইউজ করা খুবই কষ্টকর। তো ফাইনালি স্টার্ট হওয়ার আগে আমি বলি না, আগে ফোনটাকে আমার ব্যাগে ঢোকাতে হবে, কারণ পড়ে গেলেই গেল। তবে চড়ার পর এই যে পাপড়ি চাট, মেলায় গেছি আর পাপড়ি চাট খাবো না তাই কখনো হয় নাকি? তো পাপড়ি চাট খেয়ে চললাম এবার বাড়ির দিকে। আর এই দেখো রাস্তায় কী যে পরিমাণ জ্যাম ছিল কালকে রাত্রে, প্রায় এখানে আমাদের 1 ঘন্টার কাছাকাছি দাঁড়াতে হয়েছে। কোনো রকম কষ্ট করে সাইড কেটে এই যে যাচ্ছিলাম, দেখলাম সব স্টেজে বাচ্চারা ডান্স করছে। যাই হোক, আজকের ব্লগটাই পর্যন্ত, টাটা।